তো hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের মাঝখানে। তো এখন আমি কোথায় যাচ্ছি সেটাই তোমাদেরকে বলবো। আমি যাচ্ছি এখন পদ্ম ফুল তুলতে। এখন সঠিক জানি না কোথায় আছে, একজন তো বললো একটা কোন ভেরির ওই সাইডে আছে। দেখা যাক কোথায় যেয়ে পৌঁছাই, সাথে থাকো। তো গাইস, পদ্ম পাতা তো দেখে নিয়েছি এখানে, এই যে এগুলো পদ্ম পাতা, কিন্তু পদ্ম ফুল কোথায় সেটাই তো জানি না। দেখো যাচ্ছি, জানি না কোথায় গিয়ে পৌঁছাবো। গাইস, পদ্ম ফুল তুলতে গিয়ে যে কি অবস্থা হয়েছে, অবস্থাটা জাস্ট দেখো। আর কোনোদিন যাবো না পদ্ম ফুল তুলতে, আমাদের হয়ে গেছে। তো দেখাচ্ছি পদ্ম ফুলগুলো, জাস্ট দেখো, এই যে এত পদ্ম ফুল আমরা তুলেছি। অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। টাটা, বাই বাই, আর এনার্জি নেই।